নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে দীর্ঘ 19 বছর পর শুক্র গ্রহ এবং রাহু গ্রহের মহা যে মিলন, সেই মিলনের একটা দুর্লভ সংযোগ। আর এই দুর্লভ সংযোগের ফলে 12টা রাশির উপরই তার কম বেশি প্রভাব বিস্তার করবে এবং এই দুর্লভ প্রভাবে কোন কোন রাশির জাতক জাতিকাদের প্রচুর টাকা পয়সা রোজগার হবে, সাফল্য আসবে, কারা বসবেন টাকার গদিতে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, নির্দিষ্ট সময় অন্তর প্রতিটি গ্রহ স্থান পরিবর্তন করে, যার প্রভাব কম বেশি 12টা রাশির উপর পড়ে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুক্র এবং রাহু অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই দুটি শক্তিশালী গ্রহ একসঙ্গে মিলিত হলে 12টা রাশির জীবনে আসে বড় পরিবর্তন। শুক্র গ্রহ 2024 সালে 28শে ডিসেম্বর কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। শুক্র গ্রহ 2024 সালের 28শে ডিসেম্বর কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। আগামী 28শে জানুয়ারি সকাল 7টা বেজে 12 মিনিট পর্যন্ত এই রাশিতেই অবস্থান করবে। এরপর 28শে জানুয়ারি শুক্র গ্রহ মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে রাহু গ্রহ ইতিমধ্যেই বসে আছেন। তাহলে শুক্র গ্রহ যখনই মীন রাশিতে প্রবেশ করছে 28শে জানুয়ারি, তখনই দেখা যাচ্ছে যে রাহু এবং শুক্র গ্রহ দুটি গ্রহের একসাথে মিলন ঘটবে। শুক্রকে রাক্ষসদের গুরু বলা হয়, অর্থাৎ দ্বৈত গুরু, এবং রাহু হলেন শুক্রের শিষ্য। তাই শুক্রের সঙ্গে রাহু গ্রহে থাকার জন্য রাহুর যে খারাপ প্রভাব, সেই প্রভাব কিন্তু কমে যাবে, ফলে শুভ ফল দিতে শুরু করবে। এই দুই গ্রহের মহামিলনে সোনায় মুড়বে তিন তিনটি রাশির জাতক জাতিকারা। ভাগ্যের চাকা কাদের বদলে যাবে জানুন বিস্তারিত। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব সেই রাশিটা হচ্ছে বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির দীর্ঘদিন ধরে শনি সাড়ে সাতি, পরবর্তীকালে শনির ধাইয়া চলছিল। অর্থনৈতিক বলুন, কেরিয়ার বলুন, সব দিক থেকেই কিন্তু কম বেশি সমস্যা বা খারাপ চলছিল। তাই এই যে শুক্র এবং এই রাহুর এই মহা মিলন, ২৮শে জানুয়ারি থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো সময় আসছে। শুক্র রাহুর সংযোগে বৃশ্চিক রাশি যারা জাতক বা জাতিকা রয়েছেন, রাশির জন্য লাভজনক হতে চলেছে। দীর্ঘদিন ধরে চলে আসা যে সমস্যার অবসান আপনাদের অবশ্যই ঘটবে। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণকারীরা যারা শিক্ষার্থী আছেন, সাফল্যের সম্ভাবনা দেখতে পাবেন। যারা চাকরি খুঁজছেন নতুন চাকরি পেতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায় কিন্তু আপনি লাভের মুখ দেখবেন। আর্থিক অবস্থার আপনার উন্নতি হবে। জীবনের সমস্ত বিলাসিতার আনন্দ উপভোগ করার একটা সুযোগ পাবেন যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কর্কট রাশি। দেখুন, কর্কট রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, এই যে মহামিলন, শুক্র এবং রাহুর এই মহামিলনে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু লাভবান হবেন। স্বাস্থ্য ভালো থাকবে। দীর্ঘদিন ধরে আপনি কোনো স্বপ্ন দেখছেন, যে স্বপ্ন আপনার বাস্তবে আপনি রূপ দিতে পারেননি, ধীরে ধীরে সেই স্বপ্ন কিন্তু আপনার সত্যি হতে চলেছে। শুরু হবে আপনার স্বপ্ন সত্যি। সামাজিক কাজের প্রতি আপনার অনেক বেশি ঝোঁক বাড়বে। পুরনো বিনিয়োগ থেকে বড় আর্থিক লাভ পেতে পারেন। যারা চাকরি করছেন, চাকরির জন্য উন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আপনার যারা সহকর্মী রয়েছেন, সহকর্মীদের সহযোগিতা পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে আপনার সম্পর্ক কিন্তু অনেকাংশে মজবুত হবে, ভালো হবে। যারা কর্কট রাশি রয়েছেন, আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন এই সময় পূর্ণ হতে চলেছে। এই শুক্র এবং রাহুর মহামিলনে আপনারা কিন্তু সব দিক থেকে লাভবান হবেন যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট আরেকটা রাশি নিয়ে আলোচনা করব, সেই রাশিটা হচ্ছে তুলা রাশি। নতুন বছর তুলা রাশির জন্য সুখবর বয়ে আনবে এবং এই শুক্র রাহুর মহামিলনে আপনাদের কিন্তু আরো পজিটিভিটি করে দিচ্ছে। অফিসে কাজের প্রশংসা পাবেন। যারা দীর্ঘদিন ধরে অফিসে কাজ করছেন, মনের মতো প্রশংসা পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার প্রশংসা পাবেন। আপনাদের লোকে প্রশংসা করবে। চাকরিতে আপনার একটা প্রমোশন অর্থাৎ পদোন্নতির সম্ভাবনা থাকবে। সন্তানকে নিয়ে চিন্তা ছিলেন, সন্তানের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা ছিল, সেই দুশ্চিন্তা কিন্তু আপনার অনেকাংশে কেটে যাবে। এবং আপনি যারা দীর্ঘদিন বিয়ের চেষ্টা করছিলেন, বিবাহের জন্য অনেক সম্বন্ধ দেখছিলেন, বিয়ে হচ্ছিল না, যারা অবিবাহিত ছিলেন, বিয়ের ব্যাপারে প্রস্তাব নিয়ে আসতে পারে কেউ, বিয়েরও হওয়ার একটা সুযোগ কিন্তু এই সময় আপনাদের আসতে পারে। দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যা ছিল, কলহ ছিল, দাম্পত্য জীবনে কিন্তু আপনাদের এই সময়টা সুখ থাকবে, সুখ বাড়বে। বাইরে আপনি অনেকদিন ধরে ঘুরতে যাওয়ার একটা পরিকল্পনা করছিলেন, যেতে পারছিলেন না, বাইরে কোথাও বেড়াতে যাওয়ার আপনার পরিকল্পনা কিন্তু সাকসেস হতে পারে যারা তুলা রাশি রয়েছেন। তাই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আগামী ২৮শে জানুয়ারি শুক্র এবং রাহুর মহামিলন। শুক্র হচ্ছে দৈত্য গুরু আর রাহু হচ্ছে রাক্ষস গুরু, অর্থাৎ দুজনের মধ্যে কিন্তু একটা মিল আছে। এবং এতে করে দেখা যাচ্ছে যে শুক্র যখন রাহুর জায়গায় পৌঁছাবে তখনই কিন্তু রাহুর কিন্তু যে পজিটিভিটি বেড়ে যাবে এবং এই পজিটিভিটি বাড়ার ফলে আপনার তিন তিনটে রাশি যারা রয়েছেন জাতক জাতিকা, বিশেষ করে বৃশ্চিক রাশি, বিশেষ করে কর্কট রাশি এবং তুলা রাশি, এই তিন তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই খুব ভালো সময়। তাই ভালো সময়টা আপনারা সঠিক কাজে লাগাবেন। ভালো সময় যদি সঠিক কাজে লাগাবেন তাহলে সেটা কিন্তু আপনাদের ফলপ্রসূ হবে। নমস্কার, জয় মা তারা। আজকে এই বিষয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আবার আপনাদের কাছে নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে এখানেই শেষ করছি।